ভূত বলে কিচ্ছু নেই, যত সব উদ্ভট চিন্তাভাবনা মাথায় জট পাকিয়ে গেলে মানুষ হ্যালুসিনেট করে, এই অবধি সত্য। সতীশ মামা খুব রেগে রেগে বলেছিলেন, আর মাসিমা তার কথায় আপত্তি জানিয়ে মাথা নাড়িয়েছিলেন। মাসিমা ভূতে ঘোর বিশ্বাসী। সন্ধ্যা হবার আগেই চুল খোপা করে নেন, নইলে ভূতে ধরতে পারে তাকে। এঁটো কাটা মানামানি নিয়ে বাড়ি শুদ্ধ লোককে জ্বালিয়ে মারেন। মাছ খাওয়া শাড়ি ছেড়ে কেচে রাখেন, নইলে মাছ খেকো পেতনি ধরতে পারে। এহেন মাসিমার প্রেমে পড়েছেন মেজমামার বন্ধু চরম সাহসী আমাদের সতীশ মামা। সন্ধে 7টা বাজলেই অফিস ফেরত সতীশ মামা এসে হাজির হন। এক গামলা মুড়ি মাখা হয় আদা পেঁয়াজ চানাচুর দিয়ে। হ্যারিকেনের আলোয় কখনো চাইনিজ চেকার, কখনো বাগাডুলি, কখনো ক্যারাম বোর্ড নামানো হয়। বাড়ির যে যখন সময় পায় এসে খেলে যায় একদান। সতীশ মামার কলকাতায় অফিস থেকে ফেরার ট্রেন কোনো কোনো দিন খুব লেট করে। মাসিমা তখন ঘরবার করেন দুশ্চিন্তায়, আর মেজমামা টিপ্পনি কাটেন, এতবার উঠোনে যাস না, বেলগাছের ব্রহ্মদৈত্যী নেমে আসবেন। মাসিমা রেগে উঠতে গিয়েও ফিক করে মিষ্টি হেসে ফেলেন। সতীশ মামা 8:30 নাগাদ মামাদের পাশের পাড়ায় তার পৈতৃক বাড়িতে তার দাদা বৌদির সংসারে ফিরে যান। এই গ্রামের এই আটের দশকেও ইলেকট্রিসিটি আসেনি। তাই হ্যারিকেনটি হাতে নিয়েই সতীশ মামাকে উঠোনটা পার করে দিয়ে সদর দরজায় দাঁড়িয়ে থাকি আমি আর মাসিমা, যতক্ষণ না সতীশ মামা বাঁকের আড়ালে তার 3 ব্যাটারির টর্চ জেলে অদৃশ্য হয়ে যান। তারপর আমরা ঝাঁকড়া বাঁকড়া গাছটাকে উঠোনের পাশে ফেলে রামরাম করতে করতে আবার পেরিয়ে আসি। সেদিন ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছিল বিকেল থেকেই। সতীশ মামা 7:30 এসে হাজির হলেন। মেজমামা হাঁকলেন, সতীশ, ট্রেন লেট করলো বুঝি? আজ কিন্তু বেগুনি আর পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। ক্যারাম বোর্ডটা নামাই আজ। সতীশ মামা কিচ্ছু না বলে চুপচাপ নিজের রোজকার বাসার চেয়ারটায় গিয়ে বসে পড়লেন। আমরা হৈ হৈ করে ক্যারাম বোর্ড পাতলাম। মুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা এলো। আজ একটা স্পেশাল আদা চাও এলো। কিন্তু সতীশ মামা বড্ড চুপচাপ থাকলেন আজ। মাসিমা জিজ্ঞাসা করলেন, বৃষ্টিতে ভিজেছেন নাকি? মাথা ধরেছে? উনি মাথা নেড়ে না বললেন। ঠিক 8:30টায় নিয়ম মতো উঠে পড়লেন। আমি আর মাসিমা সদর দরজা অবধি ছাড়তে গেলুম। উনি পাঞ্জাবির পকেট হাতড়ে একটু অবাক হয়ে বললেন, টর্চটা নেই তো? মাসিমা বললেন, হ্যারিকেনটা নিয়ে চলে যান। কিন্তু উনি সে কথায় কানও দিলেন না, যেমন যান রোজ সেইভাবেই চলে গেলেন। মাসিমা দুহাত কপালে ঠেকিয়ে বললেন, দুগ্গা দুগ্গা। পরদিন খুব ভোরে ঘুম ভেঙে গেল কান্নাকাটি আর একটা বিশ্রী গোলযোগের আওয়াজে। বিছানা ছেড়ে উঠে দেখি সতীশ মামার দাদা এবং আরও কয়েকজন পরিচিত মানুষজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন বাড়ির দাওয়ায়। মাসিমা অজ্ঞান হয়ে যাচ্ছেন বারবার।
টুকরো টুকরো কথায় যা বুঝলাম, গতকাল ট্রেন থেকে নামার সময় কিভাবে যেন অতীশ মামা পড়ে যান। তখন তো আর প্ল্যাটফর্ম বলে কিছু ছিল না এই গাগঞ্জে, তিনটে লোহার সিঁড়ি ভেঙে ট্রেন থেকে নামতে হতো। ঝুপঝুপে বৃষ্টির মধ্যে বেকায়দায় ট্রেনের চাকার তলায় পা ঢুকে যায় সতীশ মামার এবং ট্রেন চলে যায় তার ওপর দিয়ে। বৃষ্টির জন্য সেখানে লোকজন কম ছিল। বেশ খানিকক্ষণ এইভাবে পড়েছিলেন সতীশ মামা। পুলিশ এসে হসপিটালে নিয়ে যাবার পথে মারা যান 7:30 নাগাদ। কি বন্ধুরা, গল্পটা শুনে গায়ে কাটা দিল তো? আমারও তোমাদের মতোই অবস্থা। তো যাই হোক, সকাল সকাল দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে বিছানা টিছানা তুলে রীতিমতো প্রতিদিনের ন্যায় কাজ বাজ শুরু করে দিয়েছি। তো মোটামুটি কাজ এখন আপাতত কমপ্লিটেরই দিকে। তো দেখতেই পেলে একদম সকালবেলা স্নান ধান করে ওপরে গেছিলাম জামা কাপড় মেলে কিছু তুলসী পাতা আনতে। তো ওপরে উঠে মনটা একদম ভীষণ খারাপ হয়ে গেছে, গাছগুলোর বিচ্ছিরি অবস্থা, পাতা টাতা একদম শুকিয়ে কালো হয়ে গেছে। জানি না আদৌ গাছগুলো ঠিক হবে কি না, কোথায় বা রাখবো, রাখার তো জায়গাও নেই, আর পেরেও উঠছি না। বিশেষ করে বাড়িতে যেহেতু মিস্ত্রির কাজ চলছে, দুবেলা জল দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও গাছগুলোর এই অবস্থা। তো যাই হোক, নিচে চলে এসেছি কটা তুলসী পাতা তুলে নিয়ে তারপর পুজো টুজো দিয়ে রান্নাঘরে এসে গেছি। তো দেখতেই পেলে আগের দিনে একটু চিংড়ি মাছ ছিল, তো সেই মাছটা দিয়ে পটল চিংড়ি করলাম। অনেক কিছু রান্না হয়ে গেছে অল্প অল্প করে। আর আজকে এই কাতলা মাছটা একটু নতুন স্টাইলে করব, বলতে পারো ফোনেই দেখেছি রেসিপিটা। তো এখানে একটু গোটা গরম মশলা আর জিরে, একটা তেজপাতা ভেজে শিলে গুঁড়ো করে নিয়েছিলাম। একদম পাতলা করে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে কটা লঙ্কা ফেলে দিয়েছি। তারপর মাছের ঝোলটা হয়ে এলে মশলাটা দিয়ে দিয়েছি। এত সুন্দর টেস্ট হয়েছিল সে বলার কথা না। তো যাই হোক, অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে, তো সেটা নতুন করে বলার কিছুই নেই। এই সময় সবাই চেষ্টা করছি একটু হালকা পাতলা মানে খাবার রান্নাবান্না করবার, একদমই তেল মশলা কম করে। তো যাই হোক, খাওয়া কিন্তু মানুষের অভাব নেই গরমে, সে গরমই হোক আর ঠান্ডাই হোক, খাওয়া যেমন তেমনই থাকবে। তারই মাঝে চেষ্টা করছি একটু মশলাপাতি অল্প পরিমাণে দেওয়ার। তো দেখো এখানে রান্নাবান্না আমার হয়ে গেছে, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। আর এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো একে একে বাসনপত্র সব মেজে নিলাম। আর এই গ্যাস টেবিলটা প্রতিদিনই সাবান দিয়ে মুছতে হয়। তো দেখতেই পাচ্ছ আমার এটা রান্নাঘর একদম ছোট্ট, তো এর মধ্যে আমি ঠিক একটা একটা করে সমস্ত কাজ বাজ সেরে নিই, কোনো অসুবিধা হয় না। তো দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। আর এখানে সোনাই বসেছে পড়তে, ও পড়তে বসেনি, শুয়ে শুয়ে পড়ছে। এই হচ্ছে ওর অবস্থা। স্কুল না থাকলে সারাদিন ওর এইভাবে গড়িয়ে গড়িয়ে টাইম কাটে। বিকেলের দিকে পড়া থাকে, নাচ থাকে, সমস্তটাই বিকেলে, শুধুমাত্র ড্রয়িংটা সকালে। এ হচ্ছে ব্যাপার। তো এখন সন্ধে হয়ে এসছে। সন্ধে দেখো এখন 6:30 বাজে, 6:10 বাজে। তো আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। সোনাই পড়তে বেরিয়ে গেছে, ওর বাবাই নিয়ে গেছে 6টার সময়। তো ভাবলাম সন্ধ্যা টন্ধে দিয়ে একটু শোবো বসবো।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত থাকছে, পরের দিন দেখা হবে নতুন একটা ব্লগে।